নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে একটু পুঁই শাকের চচ্চড়ি করবো, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আমি এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। একটু এর মধ্যে শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এই তেলের মধ্যে আমি আলু, কুমড়ো, টমেটো সব একসাথে দিয়ে দেবো, একটু গাজর, আমি এটা একটু চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে আসছি, এটা ভাজা হয়ে যাবে, একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে এলাম। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে 1 চামচের কম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে বন্ধুরা কষতে হবে। ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা দিয়ে দেবো। একটু খুন্তির এ দিয়ে কোনা দিয়ে এরকম ভেঙে দিতে হবে। বন্ধুরা, আমি এতে খানিকটা চিনিও দিয়ে দেবো অল্প করে, দিয়ে ভালো করে এটা কষে নেবো। পুঁই শাক আর বেগুন একসাথে দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমার শাকটা ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, কারণ এটা তো শুকনো শুকনো হবে। আমি এটা 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো একটু শক্ত আছে, তাই আমি আর একটু চাপা দিয়ে দেবো। ডাঁটাগুলো একটু শক্ত আছে। দেখুন বন্ধুরা, আমার সবই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আর একটু শুকনো হবে, তারপর আমি নামিয়ে নেবো। আর একটু শুকনো হোক। দেখুন বন্ধুরা, আমার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেবো বাটিতে, সার্ভ করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোড।